পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। তবে এই ভোটার ভেরিফিকেশনের সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো মহিলাদের ভেরিফিকেশন নিয়ে। আপনারা যদি দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে বিহারের ক্ষেত্রে পুরুষদের তুলনায় মহিলাদের প্রচুর পরিমাণে কিন্তু SIR vote card বাতিল করা হয়েছে। একটি সূত্র মারফত জানা গিয়েছে যেখানে মাত্র 15 লক্ষ পুরুষদের নাম বাতিল হয়েছে এবং 22 লক্ষ মহিলাদের নাম কিন্তু বাতিল হয়েছে বিহারের SIR এর ক্ষেত্রে। তো বুঝতেই পারলেন কতটা ফারাক রয়েছে। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গেও বিহারের প্রসেসটি মেনেই SIR হবে, তো পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এই SIR একটি বড়সড় সমস্যা হতে পারে। তবে কোন 5টি কারণে এই মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল হতে পারে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে আমাদের পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ ঘোষণা করেছে। সেই দিনক্ষণ অনুযায়ী 4 নভেম্বর থেকে SIR কিন্তু শুরু হচ্ছে, একদম ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাসের মধ্যে এই ভেরিফিকেশনের যে প্রসেস অর্থাৎ SIR এর প্রসেস বিএলও অফিসাররা করবে। প্রত্যেকের বাড়িতে বিএলও অফিসাররা যাবে, গিয়ে অ্যানুমারেশন ফর্ম অর্থাৎ যে ভেরিফিকেশনের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু দেবে। সেই ফর্মটি ফিল আপ করে আপনারা যদি উপযুক্ত ডকুমেন্টস দিয়ে জমা দিতে পারেন তাহলেই কিন্তু ভোটার ভেরিফিকেশন আপনার 100% হবে। তবে সবার ক্ষেত্রেই যে ভোটার ভেরিফিকেশন হবে এমনটা নয়। তবে পুরুষদের বেশি তুলনায় মহিলারা কিন্তু যে সমস্যায় পড়ার কথা রয়েছে এই ভোটার ভেরিফিকেশনে, কোন 5টি কারণে মহিলারা সবথেকে বেশি সমস্যায় পড়তে পারে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত যে কারণটা রয়েছে মহিলাদের এই ভোটার ভেরিফিকেশনে নাম বাতিল হওয়ার, সেটা হলো ঠিকানা পরিবর্তন, অর্থাৎ ঠিকানা যে স্থানান্তর, সেই কারণটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। কেননা বিবাহিত যারা মহিলা রয়েছে তারা কিন্তু বিবাহ সূত্রে হাজব্যান্ডের বাড়িতে চলে আসে, অর্থাৎ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে আসে। সেক্ষেত্রে তাদের ঠিকানা পরিবর্তন হয় এবং বিভিন্ন ধরনের সমস্যায় তারা পড়ে SIR। যদি তাদের 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকে, পাশাপাশি তাদের বাবা মায়েরও নাম যদি না থাকে, তাহলে কিন্তু একটা বড়সড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এই ঠিকানা পরিবর্তনের জন্য। তো বুঝতেই পারলেন, এই প্রথম একটি কারণ রয়েছে। দ্বিতীয়ত রয়েছে ডকুমেন্টসের মিসম্যাচ।
অর্থাৎ ধরুন 2002 সালের যে ভোটার তালিকায় আপনার নাম ছিল, সেই নাম অর্থাৎ কোনো রকম স্পেলিং ভুল ছিল এবং সেই স্পেলিং আপনারা কিন্তু ঠিক করেছেন, পরবর্তীতে ঠিক করেছেন, এবং 2025 সালে যে আপনার ভোটার কার্ডটি রয়েছে, এখন নতুন যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার নাম সম্পূর্ণ ঠিক রয়েছে, কিন্তু আগের 2002 সালে যেহেতু প্রাধান্য দেওয়া হচ্ছে সেহেতু 2002 সালের লিস্টে যে নামটি রয়েছে 2025 সালের নামের সঙ্গে কিন্তু মিলছে না। সেই ডকুমেন্টসের মিসম্যাচের কারণের ক্ষেত্রেও কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন বাতিল হতে পারে। তো বুঝতে পারলেন, 2002 সালে আপনার লিস্টের নাম থাকলেও যে আপনার ভোটার ভেরিফিকেশন ক্যান্সেল হবে না এমনটা নয়, এই সমস্যাও কিন্তু আপনারা পড়তে পারেন। তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে নিজেকে বাঁচাবেন সেটিও আপনাদেরকে জানাবো ভিডিও শেষে। অর্থাৎ এই যে 5টি কারণ বলবো, সেই কারণগুলোর পর আপনারা কিভাবে নিজেকে এই SIR এর জন্য রেডি করবেন, কোন কোন নথি দিবেন সেগুলোও কিন্তু আপনাদেরকে জানাবো। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। পরবর্তী সমস্যা রয়েছে পদবি পরিবর্তন, অর্থাৎ বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই এটা 100% হয়, কেননা বাপের বাড়ি থেকে বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়িতে আসে তখন তো তার টাইটেল পদবি সেটা তো পরিবর্তন হয়। অনেকেই পদবি পরিবর্তন করেন, অনেকেই ঠিকানা পরিবর্তন করেন, সেক্ষেত্রেও কিন্তু এই ভোটার ভেরিফিকেশন করতে যে বিএল অফিসাররা আসবে তাদের যে অ্যাপের মাধ্যমে তারা তো ভেরিফিকেশন করবে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। তো বুঝতেই পারলেন এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো কিন্তু মূল সমস্যা। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধরুন 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে তো বলেছে যে 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই বা এলআইসির কাগজ বা যে কোনো সরকারি নথিপত্র যদি আপনাদের থাকে তাহলে আপনারা SIR করাতে পারবেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি আপনাদের কোনো ডকুমেন্টসই না থাকে, ধরুন 1987 সালের আগে জন্ম, 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস নেই, আপনার বাবা মায়ের নামও 2002 সালের লিস্টে নেই, তখন আপনারা কি করবেন? তখনও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশন করতে সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো এটি একটি দারুণ কিন্তু সমস্যা। পাশাপাশি একজন কমেন্ট করেছিলেন, আর সেই কমেন্টের অ্যান্সারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে একজন বলেছিলেন যে দাদা আমি বিয়ে করেছি অন্য স্টেটে, অর্থাৎ অন্য রাজ্যে, সেক্ষেত্রে আমি ভোটার ভেরিফিকেশন আমার ওয়াইফের কিভাবে করাবো? সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, যেই স্টেটেরই আপনারা ধরুন আপনার স্ত্রী যদি অন্য কোনো স্টেটের হয়ে থাকে, সেই স্টেটের যে লাস্ট SIR হয়েছিল সেই SIR যে কাগজ, সেই SIR যে কাগজ, সেই কাগজে যদি তার বাবা মায়ের নাম থাকে সেটি আপনারা অনলাইনে ডাউনলোড করে সেই পাতাটি কিন্তু জেরক্স করে যদি আপনারা SIR সময় জমা দেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা আপনাদের পড়তে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা ঠিকানাও পরিবর্তন করেন বা ভোটার কার্ড যদি আপনারা এক জায়গা থেকে অন্য জায়গাতেও ট্রান্সফার করেন, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। যদি আপনার বাবার বাড়ির বাবা বা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে কোনো রকম সমস্যাই হবে না। এটা কিন্তু নির্বাচন কমিশন বারবার জানিয়ে দিয়েছে, ঠিকানা পরিবর্তন হলেও কোনো রকম সমস্যা হবে না, কেননা কর্মসূত্রে ছেলে বা মেয়ে যে কোনো বাইরে থাকতেই পারে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেই পারে। তার ডকুমেন্টসের যে ঠিকানা বা অর্থাৎ ঠিকানা থেকে শুরু করে যে সংবিধান অর্থাৎ এসি যে নাম্বার রয়েছে, বিধানসভার নাম্বার রয়েছে, সেটাও পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে কোনো সমস্যার কারণ নেই। আগের যে লিস্ট রয়েছে সেই লিস্টটি যদি আপনারা দেখান তাহলেই কিন্তু ভোটার ভেরিফিকেশন আপনার হবে, কোনো রকম সমস্যার হওয়ার কিন্তু কারণ নেই। এছাড়াও যদি আপনাদের ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার যদি পরিবর্তন হয়ে থাকে তাহলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আপনারা একদম এই বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারলেন। এবার আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই। ধরুন কোনো কারণে আপনার ভোটার অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হচ্ছে না, বা আপনি নাম জমা দিয়েছেন, এনুমারেশন ফর্ম ডকুমেন্টস সহকারে জমা দিয়েছেন, বা নির্বাচন কমিশন দেখলো বা কোনো রকম ডকুমেন্টসের ভুল পেলো, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম যে নামের মিসম্যাচ, ডকুমেন্টসের মিসম্যাচের ক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার নামটি বাতিল করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনারা 6 নাম্বার ফর্ম ফিল আপ করে পুনরায় কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম সংশোধনের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই 8 নাম্বার ফর্ম রয়েছে, সেটিও আপনারা কিন্তু ফিল আপ করে জমা দিতে পারেন, আপনার ভোটার কার্ড সংশোধন হয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে আপনার ভোটার কার্ড বাতিল হওয়ার, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি যে ধরুন 2002 সালে আপনার ভোটার কার্ড ভোটার লিস্টের নাম রয়েছে, কিন্তু আপনার বাড়ি অর্থাৎ আপনার অন্য জেলার বাসিন্দার, এখন বিয়ে হয়েছে অন্য জেলায়, সেক্ষেত্রে আপনি যেখানে আপনার বাবার বাড়ি ছিল সেখানে গিয়ে আপনি ভোট দিতেন, কিন্তু আপনারা কয়েক বছর ধরে বহু বছর ধরে ভোট দিচ্ছেন না এবং আপনার যে ভোটার কার্ড সেটিও আপনারা কিন্তু ট্রান্সফার করেননি বা সেই ভোটার কার্ডটির কোনো রকম পরিবর্তন করেননি, আপনার স্বামীর বাড়িতে আনেননি। সেক্ষেত্রে দুটি যদি লিস্টে নাম থাকে, আপনার স্বামীর বাড়িতেও নাম আছে, সেক্ষেত্রে যদি পুরনো নাম থাকে নতুন নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু ডুপ্লিকেসির কারণেও আপনার ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেননা ডুপ্লিকেসি ভোটার কার্ড ধরার জন্য ডুপ্লিকেসি একটি সফটওয়্যার লঞ্চ করা হয়েছে, যেই সফটওয়্যারে আপনার নাম যখন আসবে তখন কিন্তু বলে দেবে যে আপনার একজন ব্যক্তির দুটি ভোটার কার্ড রয়েছে বা দুটি জায়গায় নাম রয়েছে, তাহলে কিন্তু তাদের যে ভোটার কার্ড এক জায়গায় বাতিল করে দেওয়া হবে। কেননা নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য হলো এই SIR এর স্বচ্ছ একটি ভোটার লিস্ট তৈরি করা, যেখানে প্রত্যেক ব্যক্তির একটি করে নাম থাকবে, যেখানে কোনো ভুয়ো ব্যক্তির নাম থাকবে না, যেখানে অবৈধ অনুপ্রবেশকারীর কোনো নাম থাকবে না, যেখানে মৃত ব্যক্তির নাম থাকবে না, সেই সমস্ত ব্যক্তির নাম ক্যান্সেল করে একটি স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট তৈরি করার মূল উদ্দেশ্য হলো এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। এছাড়া SIR নিয়ে আপনাদের কোনো রকম আতঙ্কিত হওয়ার নেই, কেননা পুরুষদের এবং মহিলাদের একই সিস্টেমে ভোটার ভেরিফিকেশন করা হবে। তবে মহিলারা যারা ঘাবড়াচ্ছেন বা আপনারা হয়তো অনেকটাই সমস্যায় পড়ছেন যে SIR হবে, আমি কোন ডকুমেন্টস জমা দিব, আমার যদি ভুল হয়ে যায় তাহলে কি আমার vote card বাতিল হবে কিনা, এই ধরনের কোনো সমস্যায় আপনাদের পড়তে হবে না। বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাবে, আপনারা বাড়িতে উপস্থিত থাকবেন। ভোটার ভেরিফিকেশন করার জন্য যে যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আপনারা করবেন, সমস্ত ডকুমেন্টস আপনারা জমা দিবেন, পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিবেন, অবশ্যই আপনার ভোটার ভেরিফিকেশন হবে। আপনি যদি বাড়ির বাইরে থাকেন সেক্ষেত্রে যদি আপনি বাড়িতেও না থাকেন, বিএল অফিসাররা আসলো, তিনবার আসবে, তিনবারও যদি আপনারা বাড়িতে না থাকেন সেক্ষেত্রেও আপনারা অনলাইনে কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যায় আপনাদের পড়তে হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।